সারা ভারত কৃষক ক্ষেতমজুর সংগঠনের ডাকে একাধিক দাবিতে বিক্ষোভ ও ডেপুটেশন চন্দ্রকোনা সমষ্টি উন্নয়ন আধিকারিককে। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ, ব্লকের বেহাল রাস্তাগুলি অবিলম্বে মেরামত সহ সারের কালোবাজারি রোধে কার্যকরী ব্যবস্থা নেওয়ার দাবি জানানো হয়। পাশাপাশি হাইকোর্টের নির্দেশ মেনে অবিলম্বে 100 দিনের কাজ শুরু করতে হবে। ষাটোর্ধ্ব কৃষক ক্ষেত মজুরদের 10,000 টাকা পেনশন দেওয়ার দাবি তোলা হয়েছে।
আজকে আমরা বিডিওর নিকট ডেপুটেশন এসেছি। এরকম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ডেপুটেশন হচ্ছে এবং আপনারা জানেন যে আগামী 8ই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের সমস্ত জেলা এবং ভারতবর্ষের প্রায় 2 শতাধিক জেলায় 22টা রাজ্যে এই কৃষক সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন বিক্ষোভের কর্মসূচি নেওয়া হবে। হাজার হাজার মানুষ এই আন্দোলনে সামিল হবে। আমাদের দাবি হচ্ছে এমএসপি চালু করতে হবে। আলুর যে এখানে খুব কঠিন পরিস্থিতি, ধান কেন্দ্র সরকার যদি আইন প্রবর্তন করে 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 এমএসপি চালু করে, ধান কেনার ব্যবস্থা করে।
আপনারা বা আমরা হয়তো কল্পনাও করতে পারছি না। তারপরে আমরা তাই দাবি করেছি যে সারের দাম কমাতে হবে। আমরা তেলের দাম যেখানে 30 টাকাকে আমাদের ভারতবর্ষের জনগণ, কৃষকেরা, ক্ষেত মজুরিরা যেখানে 110 টাকায় কিনে, এরকম জিএসটি প্রায় প্রত্যেকটা পণ্যের ক্ষেত্রে আছে। একদম চাল, মুড়ি, নুন, পান্তা ভাত থেকে শুরু করে যদি আপনি যা খাবেন তাতেই দেখবেন জিএসটি আছে। এর কিন্তু একটা রেট, কিন্তু ভালো রেট কেন্দ্র রাজ্য দুই সরকারই পায়। তাহলে কৃষকরা যদি মরে যায় তাদেরকে কী করে হবে? এই কৃষকরা আজকে মরতে বসেছে প্রায়। তারপর রাস্তায় চলতে পারিনি। এই অবস্থাটা, হ্যাঁ, মৌমনির কথা বলছেন, আমি জানি যে এই অবস্থাটা প্রায় প্রত্যেক গ্রামে, অধিকাংশ গ্রামে আপনারা দেখছেন যে অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না। প্রত্যেকটা গ্রামেই এক একটা করে অংশ একদম বেহাল, একবারে ঢুকার মতো অবস্থা নেই। আমি শ্যামগঞ্জ, মারুপচক, মিরকুলি, এইদিকে আপনি যত গ্রাম দেখবেন, কুয়াপুর, যেদিকে যান গ্রামগুলোর দিকে গেলেন, একদম পথশ্রী জায়গা সব হতশ্রী হয়ে গেছে। সেই হতশ্রী রাস্তাগুলোকে অবিলম্বে সারাই করতে হবে। ষাটোর্ধ্ব ব্যক্তিদের বহু মানুষ দেখবেন 60 বছর পেরিয়ে। হ্যাঁ, আমরা জনজীবনের খুব জ্বলন্ত সমস্যাগুলিকে নিয়ে ডেপুটেশন করলাম। যেমন গ্রামে গঞ্জে এই এবছর বর্ষার দাপটে রাস্তাঘাটগুলি একদম হতশ্রী হয়ে গেছে। সেই রাস্তাঘাটগুলিকে অবিলম্বে সারাই করতে হবে। অনেক প্রতিবন্ধী মানুষ তারা চলতে পর্যন্ত পারছে না, অ্যাম্বুলেন্স ঢুকতে পারছে না, এটা গ্রামেগঞ্জের অবস্থা। দ্বিতীয়ত হচ্ছে মানে বার্ধক্য ভাতা, বার্ধক্য ভাতা অনেক নিডি পার্সন মানুষেরা আছে যারা খুবই পাওয়া যেতে জরুরি, দিনের পর দিন আবেদন করছে কিন্তু পাচ্ছে না, সেটা অবিলম্বে যাতে পায় সেই জন্য বলছি। 3 নম্বর হচ্ছে আমাদের 100 দিনের কাজ যেটা হাইকোর্ট নির্দেশ দিয়েছে চালু করতে হবে, কিন্তু এখনও চালু হয়নি। গ্রামেগঞ্জের মানুষজন কাজ পায়নি, পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে যাচ্ছে, তার নির্যাতন হচ্ছে। এগুলো বন্ধ করার জন্য গ্রামেগঞ্জে অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে। তারপরে আমাদের আরেকটা বড় ইস্যু, যেহেতু আমরা কৃষক ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে করছি ডেপুটেশনটা, এই সারের দাম দেখবেন এবছর বিপুল পরিমাণে বেড়ে গেছে। কেন্দ্র সরকার বাড়িয়ে দিয়েছে, যেটা 1200 টাকা সার ছিল সেটা পিনটা হয়ে গেছে 1800 টাকা। তারপরে আমাদের এখানে কালোবাজারি হয়, আরও 200 টাকা 200-300 টাকা চাপে, তার মানে 2200 টাকা 2300 টাকা এখনই দাম। এটা আলু মরশুমে আমরা জানি আরও কত দূর বাড়বে যদি সরকার এটা কন্ট্রোলিং না করে, যদি পেট্রোলিং না করে। সেই হিসাবে আমরা ডেপুটেশন দিলাম। আর তারপরে আমাদের যে বড় একটা দাবি যে বন্যায় বহু এলাকা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই ক্ষতিগ্রস্ত এলাকার কৃষকরা যাতে তারা শস্য বিমা থেকে যেমন যেটা পায়, হ্যাঁ, সেই বিমার ক্ষতিপূরণ যাতে পায় এবং সরকারি ক্ষতিপূরণ পায়, সেই ব্যবস্থা করতে হবে। এগুলো নিয়ে আমার মোটামুটি আমরা আজকে ডেপুটেশন করলাম।
কোন সংগঠনের পক্ষ থেকে?
আমরা কৃষক, সারা ভারত কৃষক ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে ডেপুটেশন করলাম।
আপনার পরিচয়?
আমি এই চন্দ্রকোনা ইউনিটের সম্পাদক।
নাম?
আমার নাম প্রদীপ মল্লিক।
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি, যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ নাম্বার 7478306038।